মানুষকে মনুষ্যত্ব অর্জন করতে হবেই। মানুষ যদি মনুষ্যত্ব অর্জন না করতে পারে তাহলে মানুষের জীবন বৃথা যায়। মানুষের জীবন যথার্থ হয় কিভাবে? যদি তার নির্দিষ্ট মান সে অর্জন করতে পারে তবেই মনুষ্য জীবন যথার্থ হয়, সার্থক হয়। তাহলে একটা মানুষ কিভাবে এই মনুষ্য জীবন সার্থক করবে? তার মানের দ্বারা। মান কি? মান বলতে বোঝায় যার দ্বারা সমস্ত কিছু সত্তা, গুণ ইত্যাদিকে উপলব্ধি করা যায়, বা যার দ্বারা একটা মানুষের সমস্ত মানে পূর্ণ যে ভাব বা পূর্ণ যে গুণ, সেই গুণগুলোই হচ্ছে মান। কিভাবে? তাহলে প্রকৃতির নির্দিষ্ট পরিমাণ মানুষকে সঠিকভাবে বুঝতে হবে, নিজের নির্দিষ্ট মান সঠিকভাবে বুঝতে হবে এবং নিয়ন্তার মান বুঝতে হবে। কিভাবে এগুলো করা যায়? তাহলে মানুষ জ্ঞানের দ্বারা প্রকৃতির মানকে নির্ণয় করবে, নিরূপণ করবে। মানুষ বিজ্ঞানের দ্বারা নিজের মানকে নির্ণয় করবে এবং প্রজ্ঞানের দ্বারা নিয়ন্তার মানকে উপলব্ধি করবে। এই ত্রিমান মানুষ যদি অর্জন করতে পারে, এই ত্রিমানে যদি মানুষ যুক্ত হতে পারে, তাহলেই মানুষ তার নির্দিষ্ট মান অর্জন করলো। আর যদি এইগুলোর একটাও কম থাকে বা একটা অভাব থাকে, তাহলে মানুষ তখনই কিন্তু ব্যর্থ হবে। তাহলে অপমান প্রতি মুহূর্তে মানুষ নজরে মানে লক্ষ্য করছে কিভাবে? অপমান মানুষ দেখতে পাচ্ছে তার নির্দিষ্ট মান সে নিজে নির্ণয় করা ব্যাপার ছিল, কিন্তু সে নিজে নির্ণয় করতে পারেনি। কেন? কারণ মান অর্জন যদি না করতে পারে তাহলে মান নির্ণয়ের ব্যাপারটা আর আসবে না। তাহলে একটা মানুষ আরেকটা মানুষকে অপমান করছে, এর কারণ কি? কারণ দুজনের কেউই নির্দিষ্ট মান সম্পর্কে তার সঠিক ধারণা নেই। প্রকৃতির পরিমাণ নিয়ে বা ভোগ্যবস্তু নিয়ে মান অপমান লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তার বিশেষ মান এবং পূর্ণ মান সম্পর্কে কোনো ধারণা নেই। বিশেষ মান বলতে কি আর পূর্ণ মান কি? বিশেষ মান হলো তার যে বিশেষ বোধ, স্ববোধ, স্বভাব, স্বরূপ, অর্থাৎ তার যে চিৎ শক্তি বা চৈতন্য, এটাই হলো তার বিশেষ মান। মানুষ যদি এই মান অর্জন করতে না পারে তাহলে পৃথিবীর সমস্ত প্রাণীর সঙ্গে তার যে মধুর আত্মীয়তা রয়েছে, পৃথিবীর সমস্ত জীবের সঙ্গে তার যে মধুর সম্পর্ক রয়েছে, পৃথিবীর সমস্ত জীব যে এক ও অভিন্ন, তার যে চিৎশক্তি অভিন্ন সত্তা, এই সম্পর্কে ধারণা যতক্ষণ না থাকে বিশেষ মানকে সে ধারণা করতে পারে না। এই বিশেষ মানকে ধারণা করতে গেলে মানুষকে কি করতে হবে? তাকে বিদ্যা অর্জন করতে হয়। ঠিক একইভাবে প্রমাণ বা পূর্ণ মান মানুষকে অর্জন করতে হয়, তবেই সে পূর্ণকে উপলব্ধি করতে পারবে। তাহলে মানুষ এই ত্রিমান যদি অর্জন করতে না পারে তাহলে সে প্রতি মুহূর্তেই অপমানিত হবে। তাহলে মানুষের অপমানের কারণ কি? তার অপমানের কারণ সে নিজে, সে নির্দিষ্ট মান অর্জন করেনি, নির্দিষ্ট মান নির্ণয়ের ক্ষমতা তার নেই, এই জন্যই সে প্রতি মুহূর্তে অপমানিত হচ্ছে। অপমান মানে কি? নিকৃষ্ট মান বা মানের নিম্নগতি। তাহলে প্রাকৃত লোক হচ্ছে ত্রিলোকের মধ্যে তুলনামূলকভাবে একটা অল্প পরিমাণ ক্ষমতাযুক্ত শক্তিযুক্ত স্থান। সেই জায়গাটাতে যখন মানের অপগতি দেখা যাচ্ছে তখনই মানুষ ভাবছে সমস্ত কিছু তার চলে গেছে, কিন্তু না, মানুষের আরও যে দুটো মান ছিল, অর্থাৎ বিশেষ মান এবং পূর্ণ মান, এই মানগুলো সে অর্জন করতে পারেনি বলে ওর চেয়ে অনেক ছোট যে মান, সে মান নিয়েই মানুষ জীবনের সমস্ত কিছুকে আবর্তন করার চেষ্টা করছে এবং ঘুরপাক খাচ্ছে এই প্রাকৃত লোক নিয়েই। তাহলে প্রকৃতির ভোগ্যবস্তুর পরিমাণ এর অভাবেই মানুষ প্রতিনিয়ত মান নষ্ট করছে ভাবছে, কিন্তু না, মানুষের নিজের যে মান, আত্ম যে মান, এ মান কখনোই মানুষের নষ্ট হয় না, পূর্বাপর বরাবর অনাদি অনন্তকাল ধরে একই রয়েছে এবং প্রমাণ যে পূর্ণ মান সেও বরাবর একই রয়েছে। তাহলে অদৃশ্য এই দুটি মানকে দৃশ্যমান করা যায় কিভাবে? এই অদৃশ্য এই মানকে উপলব্ধি করা যায় বা দর্শন করা যায় উপযুক্ত বিদ্যার দ্বারা। এই বিদ্যা অনুশীলন করতে হয়, এই বিদ্যা অভ্যাস করতে হয়। যদি কোনো মানুষ এই বিদ্যা অনুশীলন না করে, অভ্যাস না করে এবং এই বিদ্যা কিভাবে যুক্ত রয়েছে বিশেষ মানের সঙ্গে এবং আত্মক্ষেত্রে এবং পরমাত্মক্ষেত্রে, এই দুটো ক্ষেত্রের সংযোগ কিভাবে রয়েছে, এ সঙ্গত যে উপায় বা সঙ্গতি, এই সঙ্গতি সম্পর্কে যদি মানুষ সঠিক ধারণা করতে না পারে বা প্রয়োগ কৌশল যদি মানুষ না শেখে, তাহলে মানুষের পক্ষে কখনোই এই বিশেষ মান এবং পূর্ণ মান সম্পর্কে ধারণা করা সম্ভব নয়। আর এই দুটি মান যতক্ষণ না অর্জন করতে পারছে ততক্ষণ মানুষের মনুষ্যত্ব পূর্ণতা পায় না। তাহলে মানুষের মনুষ্যত্ব যদি পূর্ণতা পেতে চায় তাহলে মানুষকে ত্রিবোধে যুক্ত হতে হবেই। এই ত্রিবোধই হলো মানুষের পূর্ণ মান। ত্রিবোধ ছাড়া মানুষের মান পূর্ণ হয় না, মনুষ্যত্ব পূর্ণ হয় না। আর এই মনুষ্যত্ব অর্জনের জন্য তাকে একটা সুনির্দিষ্ট পরিবেশ, সুনির্দিষ্ট স্থান নির্বাচন করতে হয় এবং এখানে নিত্য অভ্যাসের দ্বারা, চর্চার দ্বারা, অনুশীলনের দ্বারা, শিক্ষার দ্বারা তাকে এই মান অর্জন করতে হয়। প্রাচীন ভারতীয় যে ব্যবস্থা, আশ্রমিক ব্যবস্থা, এই ব্যবস্থাতেই বিদ্যার্থীর এই সুবিধা, এই সুযোগ, এই ব্যবস্থা ছিল বিদ্যার্থীদের জন্যই। তাই আশ্রম হলো সেই স্থান যেখানে মানুষ নিজের নির্দিষ্ট মান অর্জন করতে পারে অত্যন্ত অনুকূলভাবে, সহজভাবে, এবং তার অনুশীলনের দ্বারাই সে এই মান অর্জন করে এবং সে মনুষ্যত্ব লাভ করে। তাহলে মনুষ্যত্ব লাভের উপযুক্ত স্থান হলো আশ্রম। মানুষ আশ্রমিক পরিবেশেই তার বিজ্ঞানময় কোষ, আনন্দময় কোষকে সচল করতে পারবে। প্রাকৃত লোকে বা অন্যান্য যে স্থান বা প্রাকৃত লোকের যে ভোগ্যবস্তু, শুধুমাত্র এই ভোগ্যবস্তুর দ্বারাই এই বোধ লাভ করা যায় না। কারণ জ্ঞানাতীত লোক মানুষ যদি সন্ধান করতে না পারে তাহলে মানুষ কখনোই, বা ইন্দ্রিয়াতীত লোক যদি অতিক্রম করতে না পারে তাহলে মানুষ কখনোই মনুষ্যত্ব বা পূর্ণ মান অর্জন করতে পারবে না।